ইসলাম নিয়ে কথা বলতে আগ্রহী, আপনি সহমত পোষণ করেছেন।
হ্যাঁ, জি,
আপনি কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি কি আলেম নাকি ছাত্র?
না, আলেম আর যাই বা ছাত্র যাই হোক, আপনি যদি বলেন আর আমার দ্বারা সাধ্য হয় তাহলে আমি অবশ্যই বলবো, আর যেটা আমি না পারি তখন বলবো আমি দিতে পারি না বা আমার দ্বারা সম্ভব না, অথবা আমি অন্য কারো সংবাদ দিব বা আপনাকে তথ্য দিয়ে আমি অন্য কাছ থেকে জেনে নিতে পারবো।
না, আপনি কি মাওলানা না মুফতি নাকি পড়াশোনা করছেন, কোনটা?
এমনি ইসলামিক মাইন্ডেড,
ইসলামী?
ইসলামিক মাইন্ডেড।
আচ্ছা, ইসলামিক মাইন্ডের। তো ইসলাম নিয়ে অনেকেই বেশ কিছু অভিযোগ তোলে, আমরা কি এ বিষয়ে একটু আলোচনা করতে পারি আপনার সাথে?
না, এটার আগে হচ্ছে আপনি দেখেন আছে কিন্তু অনেক লোকই থাকে, তো এতজনের মধ্যে থেকে আপনি আমাকে নক করলেন এবং আমার থেকে জানতে চান, কারণটা কি সেটা আগে জানতে।
আপনাকে গ্রুপে দেখলাম, হয়তো মেসেজ করেছেন ইসলামের পক্ষে কথা বলেন। তো যারা আলেম আছে বা যারা ইসলাম নিয়ে পড়াশোনা করে বা যারা ইসলামিক মাইন্ডের, তো তারা তো ইসলাম নিয়ে অনেক কিছু জানে, ওরা চর্চা করে, ইসলাম নিয়ে তারা চর্চা করে।
হ্যাঁ
সাধারণ মুসলিম তো আর ইসলাম নিয়ে চর্চা করে না।
হ্যাঁ,
তো আপনাদের কাছে যদি কোনো, হ্যাঁ, আপনাদের কাছে কোনো যদি কিছু প্রশ্ন সম্পর্কিত, তাহলে সঠিক উত্তরটা পাবো।
অবশ্যই
ধরেন আমি একজন ফিজিক্সে অনার্স মাস্টার্স কমপ্লিট করলো, এমন একটা মুসলিমের সাথে আমি উসুল হাদিস কথা বললে কি কোনো উত্তর পাবো? বা কোনো একটা ফাতোয়া নিয়ে কথা বললে কি আমি উত্তর পাবো? বা ফিকা নিয়ে কথা বললে কি আমি উত্তর পাবো? উত্তর হচ্ছে না, আমি পাবো না। আমার সাথে যদি আলোচনায় কেউ বসে এবং আমাদের আলোচনার বিষয়বস্তু যদি ইসলাম হয়, তাহলে অপরপক্ষ ইসলামিক মাইন্ডের হতে হবে, তাই না?
অবশ্যই।
সে কারণে আপনাকে মেসেজ করলাম যে যদি ইসলাম সম্পর্কিত বেশ কয়েকটা আপত্তি, তথাকথিত কিছু আপত্তি, সেগুলো যদি একটু আমাকে বুঝিয়ে দেন, তাহলে আমার জন্য বেশ ভালো হয় এবং আমি উপকৃত হব।
আচ্ছা, এর আগে আপনার পরিচয়টা বলেন আমাকে,
আমার পরিচয় হচ্ছে, আমার নাম হচ্ছে Solarin Alexander, আমার বাড়ি হচ্ছে ঢাকার সাভারে।
কোথায় থাকেন, কি করেন?
বর্তমানে আমি কলকাতার অর্থাৎ পশ্চিমবঙ্গের বীরভূমে অবস্থান করছি, ওখানে আমি চাকরি করি। আমার বয়স হচ্ছে 46 বছর, একা থাকি, আমার পিতামাতা দুজনে মারা গিয়েছেন। এতটুকু হচ্ছে পরিচয়।
তো বলেন আপনি কি সম্পর্কে জানতে চান, যদি আমি পারি উত্তর দিব।
বর্তমানে আমরা অনলাইনে দেখি যে ইসলামের বিরুদ্ধে অসংখ্য গ্রুপ বলেন, পেজ বলেন বা ব্যক্তিগতভাবে বলেন, অনেকেই কথা বলছে। আবার মুসলিমদের মধ্যে বিভিন্ন ফেরকা, কেউ বলছে আমরা তাফসির মানব না, কেউ বলে আমরা হাদিস মানি না, কেউ বলে আমরা কোরআনের এই আয়াতটা আমরা এরকম জানি, এটা এরকম হবে না ওরকম হবে, নানান বিষয়, একদম খুবই জগা খিচুড়ি অবস্থা। তো এর মধ্যে একটা পয়েন্ট আসে যে ইসলাম কি দাস দাসী ব্যবস্থাকে বাতিল করেছে, না ইসলাম এটাকে কেয়ামত পর্যন্ত বলবৎ রেখেছে? এটার উত্তরটা কি হবে?
ওই কথাটা খেয়াল করেন, আপনি আবার বলেন ভাই, কথাটা আমি বুঝতে পারি, আবার বলেন।
প্রশ্নটা হচ্ছে, ইসলাম কি, আপনার পাশ থেকে আওয়াজ আসে, আপনি কি দূরে আসতে পারবেন?
আপনি কথাটা আবার বলেন ভাই।
আপনার পাশ থেকে আওয়াজ আসতেছে, পাশে লোকজন কথা বলছে, আপনি কি একটু।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য কথাটা বুঝে আসে না, এই জন্য বুঝে আসে না, আবার বলেন।
আমার প্রশ্নটা হচ্ছে যে ইসলাম নিয়ে বিভিন্ন আপত্তি উঠে, তার মধ্যে একটি এবং অন্যতম প্রশ্ন সেটা হচ্ছে ইসলাম কি দাস দাসীদের যে ব্যবস্থা, দাস প্রথা বা দাস এবং দাসীদের প্রতি যে হুকুম, সেটা কি বাতিল করেছে না সেটাকে কিয়ামত পর্যন্ত বলবৎ রেখেছে?
দাস দাসীর যে মাসলা এবং যে বিধান, ওটা তখনই কার্যকর হবে যদি বর্তমানে দাস দাসী থেকে থাকে। তাহলে আপনার থেকে জানতে চাই, বর্তমানে কি দাস দাসী আছে?
দাস দাসী নাই। কথাটা আরেকটু বোঝার চেষ্টা করেন।
হ্যাঁ
আমার প্রশ্ন হচ্ছে, বর্তমানে অনেক কিছুই নাই, বর্তমানে নবীও নাই, সাহাবায়ে কেরাম নাই, তাবেই নাই, তাবে তাবেই নাই, চার ইমাম নাই, কেউই নাই।
হ্যাঁ
কিন্তু ইসলামিক আইনগুলা তো এখনো কিতাবের মধ্যে লিপিবদ্ধ আছে, তাই না?
হ্যাঁ,
কোরআন, হাদিস, তাফসির, ফিকা, ওই আইনের মধ্যে, ওই আইনগুলোর মধ্যে প্রচলিত না এক জিনিস, প্রচলিত না থাকা এক জিনিস, আইনগুলো কিতাবে লিপিবদ্ধ থাকা আরেক জিনিস।
অবশ্যই অবশ্যই আছে।
আমি বলেছি আপনাকে, কিতাবের মধ্যে ইসলামিক আইনের বইতে, হাদিসে, তাফসিরে, ফিকাতে, কোরআনের মধ্যে কি দাস প্রথাকে বাতিল করা হয়েছে নাকি সেটা কিয়ামত পর্যন্ত বৈধ করা হয়েছে? কোনটা?
অবশ্যই বাতিল করা হয় না।
বাতিল করা হয় নাই। কিন্তু অসংখ্য মুসলিম বলে যে দাস প্রথাকে নাকি নাবি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাতিল করেছেন।
মুসলমান তাদের মধ্যে কে তিনি যিনি বলছেন?
যেমন আমি বেশ কয়েকজন মাদ্রাসা ছাত্রের সাথে কথা বললাম, সাধারণ মুসলিম যারা যারা জেনারেল শিক্ষিত তাদের সাথে কথা বললাম, তারাও বলে যে ইসলামে কোনো ধরনের দাস প্রথা বা দাস বিধি নাই, ইসলাম দাস প্রথাকে সমর্থন করে না, সেটা সেই যুগে ছিল, এই যুগে বা ভবিষ্যতে কোনোদিন এটা আসবে না। এখন আপনি বলছেন আছে, তারা বলছেন নাই। তো তাহলে আমি যদি একজন আগ্রহী একজন লোক হয়ে থাকি, আমি যদি জানতে চাই, আমি এখন কার দিকে আমি যাব?
আচ্ছা, এই বিষয়টা নিয়ে আপনি জানতে চাওয়া বা এই বিষয়টা আপনি আগ্রহী, আপনার নিজের ব্যক্তিগত কতটুকু উপকারিতা রয়েছে?
ব্যক্তিগত উপকারিতা বা অপকারিতা না, কারণ প্রত্যেকটা মানুষ স্বাধীন হয়ে বাঁচতে চায়, স্বাধীন হয়ে মরতেও চায়।
আপনার দেখা গেছে ব্যক্তিগত জীবন, আপনার হ্যাঁ, আপনার ব্যক্তিগত জীবন, সামাজিক, পারিপার্শ্বিক।
ইসলাম সম্পর্কে জানাটা হচ্ছে আমার আগ্রহের বিষয়। ইসলাম সম্পর্কে জানা হচ্ছে আমার একটা অবসেশন বা আমার একটা প্যাশন, যে আমি ইসলাম সম্পর্কে জানবো, গভীর, আরো গভীরে যাব। তো গভীরের কথা পরের কথা। তো এই যে একটা সামান্য বিষয় যে ইসলাম কি দাস প্রথাকে বাতিল করেছে বা করে নাই, আপনি বলেছেন কিয়ামত পর্যন্ত বাতিল করে নাই।
আচ্ছা, আমি আপনাকে আরেকটা কথা জানতে চাই আপনার থেকে। হ্যাঁ, ইসলাম নিয়ে আপনি গভীর জ্ঞান অর্জন করতে চান, এটা হচ্ছে আপনার প্যাশন, অবশ্যই ঠিক আছে। তবে এই ক্ষেত্রে হচ্ছে ইসলামের যে মৌলিক বিষয়গুলো, এগুলো জানার ব্যাপারে আপনার আগ্রহী আছে কিনা, এক হচ্ছে প্রাসঙ্গিক আর হচ্ছে মূল বিষয়। আপনি যদি প্রাসঙ্গিক নিয়ে আলোচনা করেন বা এগুলো জানতে চান, তাহলে মৌলিক যেগুলো ওগুলো কতটুকু জানেন সেটা আমি জানতে চাই।
হ্যাঁ, আমি অবশ্যই আকীদা নিয়ে জানি, আমি আকীদা সম্পর্কে জানি, আমি তাসাউফ সম্পর্কে জানি, আমি জিহাদ সম্পর্কে জানি, আমি নাসেখ মানসুখ সম্পর্কে জানি, আমি তাফসির পড়েছি, হাদিস পড়েছি, উসুলে হাদিস পড়েছি, ফিকা পড়েছি, ফতোয়া পড়েছি, সালফে সালিহিনের আমল পড়েছি, আকীদা পড়েছি, আসার পড়েছি।
আপনি ভয় কেমন?
তো
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি আপনি সব কিছুই পড়ে থাকেন, আচ্ছা তাহলে বলেন মুফতি অর্থ কি, শব্দটার অর্থ কি?
কি অর্থ কি?
আপনি কত পড়ে পড়েছেন, তাহলে বলেন তো মুফতি শব্দটার অর্থ কি?
মুফতি মানে হচ্ছে যিনি ফিকা নিয়ে কাজ করেন, সোজা কথায় ইসলামিক আইন বিশেষজ্ঞ, ইসলামিক জুরিসপ্রুডেন্স। অর্থাৎ জুরিসপ্রুডেন্স মানে হচ্ছে আইন বিজ্ঞান, ইসলামিক আইন বিজ্ঞান বা ইসলামিক আইন নিয়ে আমি আপনাকে ব্যাখ্যাটা দিচ্ছি তো শুনেন না।
আমি শুধু শব্দটার অর্থ
ইসলামিক আইন নিয়ে আমি সেটা পুরাটাই আমি আপনাকে, মুফতি হচ্ছে সেই ব্যক্তি যিনি ইসলামিক আইন নিয়ে পড়াশোনা করেছেন এবং বর্তমানে বাংলাদেশ বা ভারতে বা পৃথিবীর বিভিন্ন দেশে বিচারক যেরকম রায় ঘোষণা করে, একজন মুফতিও বিচার পরিচালনা করবে এবং ফাতোয়ার মাধ্যমে তার রায় ঘোষণা করবে ইসলামিক কান্ট্রিতে।
আমি ব্যাখ্যা চাই না, আমি শুধু হ্যাঁ, আপনি যেটা বলছেন আমি এটা জানতে চাই না, আপনি এটা ব্যাখ্যা করছেন বিস্তারিত, মানে মুফতি কাকে বলে সেটা বলছেন।
আমি তো বলেই দিলাম যে মুফতি হচ্ছে একজন ইসলামিক আইনবিদ, ইসলামিক আইনবিদ।
আমি বলবো যে মুফতি শব্দটার অর্থ কি?
আচ্ছা, আমি আপনাকে আবার স্পষ্ট ভাষায় বলি, যেমন মুসলিম শব্দটার অর্থ আত্মসমর্পণকারী, ঠিক আছে?
বলেন শুনি।
মুসলিমুন শব্দের অর্থ আত্মসমর্পণকারী, ঠিক তদ্রূপ মুফতি শব্দটার অর্থ দাস আপনি এতটুকু জানেন।
আচ্ছা, আমি ধরে নিলাম যে আমার জানাটা ভুল, ধরে নিলাম যে আমার ব্যাখ্যা বা জানাটা ভুল। মুফতি অর্থ কি আপনি একটু বলেন শুনি।
এই ক্ষেত্রে হচ্ছে আরবি যারা ব্যাকরণ জানে অথবা যারা মূলনীতি উচিত বলছে ওরাই অবশ্যই এটা ভালো জানে। যদি আপনি এগুলো পড়ে থাকেন তাহলে আমাকে এটা অবশ্যই বলে যে প্রথমে গেছে কোন সিগা, মূল অক্ষর কি এটার, এই শব্দটার মূল অক্ষর এটা।
আমি মূল অক্ষর, আমি জেনারেল শিক্ষিত, আমি অ্যারাবিক পড়ি নাই, আপনি তো অ্যারাবিক পড়েছেন। আপনাকে আমি প্রশ্ন করেছি দাস প্রথা আছে নাকি নাই, আপনি চলে গিয়েছেন মুফতি কাকে বলে, মুফতির সিগা কি, মুফতির বালাগাত কি, এগুলো। আমি আপনাকে একটা খুব সোজা প্রশ্ন করেছি, আছে নাকি নাই।
বললেন না যে আপনি সব কিছু বালাগাত ফালসাফা এগুলো সব পড়েন।
তাহলে আমি একটা, তাহলে তো আপনারা যখন ওয়াজ করেন তাহলে ওয়াজের সামনে যে শত শত কয়েক হাজার লোক বসে থাকে, সেখানে রিক্সাওয়ালাও বসে, সেখানে সুইপারও বসে, সেখানে ব্যবসায়ীও বসে, সেখানে চাকরিজীবীও বসে। তাহলে প্রত্যেককে কি বালাগাতের উপরে, তারপরে সিগার উপরে, তারপরে আরবি ব্যাকরণের উপরে পড়াশোনা করে কি ওয়াজ শুনতে হবে, নাকি সেটাকে আপনারা নিজেদের মাতৃভাষায়, সেটা ইংরেজি হোক বাংলা হোক যেটাই হোক না কেন, হিন্দি হোক চাইনিজ হোক, সেটাকে আলেমরা সেটাকে ব্যাখ্যা করে, কোনটা করে?
ওখানে তো কেউ এমন প্রশ্ন করবে না, একজন রিক্সা চালক তো বলবে না যে বর্তমানে যারা দাস দাসী আছে এই হুকুম বা এই বিধান বর্তমানে আছে কিনা, এরকম তো কেউ বলবে।
তো রিক্সা একজন মানুষ যখন প্রশ্ন করবে, ধরেন আমার মাতৃভাষা বাংলা, আপনার মাতৃভাষা বাংলা, আমি যখন কারোর সাথে আলোচনা করব সেজন্য কি আমাকে অ্যারাবিক জানতে হবে নিজে, নাকি মাতৃভাষা জানতে হবে? আপনি আমাকে মাতৃভাষায় বুঝাই দিবেন না? মুফতি অর্থ জানা বা না জানার সাথে মুফতি অর্থ জানা বা, আমি একটু শেষ করি, মুফতি শব্দটার অর্থ জানা বা না জানার সাথে ইসলামে দাস বা দাসীদের প্রচলন আছে নাকি নাই সেটার সম্পর্কটা কি?
আপনি যদি আপনি যদি আপনি যদি কোনো আলেম বলতে চান আপনি যদি কোরআন, এটা সম্পর্ক হচ্ছে আপনি একটু আগে বললেন যে আপনি এই ফালসাফা, বালাগাত, হাদিস, তাফসীর, নাসিক, মানসুখ এগুলো সব কিছু জানেন, তাহলে তো অবশ্যই এটা জানা আছে।
আমি বলি নাই যে আমি বালাগাত জানি, আমি কিন্তু একবারও বলি নাই যে আমি বালাগাত পড়ছি বা নাহু পড়ছি বা সরফ পড়ছি। আমি আপনাকে বলেছি আমি হাদিস, উসুলে হাদিস, ফিকা, সিরাত, ফতোয়া পড়েছি। তো এখন এগুলো পড়ার মধ্যে আমি আপনাকে একটা প্রশ্ন করেছি, সেটার উত্তর আপনার আগে কয়েক শত আলেম দিতে পারে নাই এবং একইভাবে আপনিও দিতে পারছেন না যে ইসলাম কি দাস প্রথাকে বলবৎ করেছে না বাতিল করেছে। আপনি বলেছেন বলবৎ রেখেছে। তো বলবৎ যদি রেখে থাকে তাহলে আপনি আমাকে সোজা ভাষায় একটা ট্র্যাকের মধ্যে একটা আলোচনা টপিক, সেটা হচ্ছে যে সেটার সপক্ষে দলিলগুলো কি, বা সেটার সপক্ষে আপনার কাছে শরয়ী তথ্য প্রমাণগুলো কি সেটা আপনি আমাকে একটু জানান, আমি উপকৃত হব। কথা এতটুকুই। আপনি যদি আমাকে বলেন যে আমিন জোরে বলবো কি আস্তে বলবো, আমি যদি বলি যে আমিন জোরে বলা বা আস্তে বলার আগে আপনাকে বালাগাত শিখতে হবে, নাহু শিখতে হবে, সরফ শিখতে হবে, মুফতি কাকে বলে শিখতে হবে, অমুক করতে হবে, তমুক করতে হবে, তাহলে তো জীবনেও মানে কেউ কোনো উত্তর পাবে না।
আচ্ছা, আপনি যে আমিন জোরে বলবেন নাকি আস্তে বলবেন, হ্যাঁ এটা আপনি উচ্চ স্বরে বলবেন নাকি নিম্ন স্বরে বলবেন, এটা আপনি জানেন।
এটা আমি আপনাকে উদাহরণ দিলাম। আমি যেমন ফেসবুকে অসংখ্য ফিকার উপরে বিভিন্ন ধরনের মানুষের প্রশ্ন করে। এক মুসলিম প্রশ্ন করছে, আমি নাভির নিচের চুল এবং আমার পায়ুপথের চারপাশের চুল কিভাবে আমি মুন্ডাবো, নাকি আমি এসে ফেলবো, নাকি আমি এটাকে কি করব, কিভাবে করব? তো যে মুফতি উত্তর দিছে সে মুফতিকে বলতেছে যে এই প্রশ্ন করার আগে আপনাকে বালাগাত শিখতে হবে, এই প্রশ্ন করার আগে আপনাকে অমুক করতে হবে। উনি খুব সুন্দর করে বাংলায় প্রশ্ন করছে, উনি ওনাকে বাংলায় উত্তর দিছে এবং হাদিসের রেফারেন্স দিয়ে দিছে।